সৌদি আরবের cleaner ওয়ার্ক পার্মিট ভিসা, এটা শুনলে আপনাদের মাথায় ঘুরপাক খায় যে স্যালারি কি 800 রিয়াল না 600 রিয়াল, এরকমই হয় normally. But for the first time এই যে একটা কোম্পানি আসছে যারা স্যালারি দিবে আপনাকে 1300 থেকে 1500 রিয়াল বেসিক, খাবারের টাকা বাদে। তাহলে অবশ্যই একটা ভালো কোয়ালিফিকেশন তারা খুঁজবে। আমি কোয়ালিফিকেশনগুলো বলতেছি, পাশাপাশি ফুল ডিটেলসটা বলবো। মেইন রিকোয়েস্ট হচ্ছে ভাই প্রপারলি দেখেন, না দেখে আপনি শুধু শুধু থাম্বনেল বা টাইটেল দেখে চলে আসেন না, আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি আসবেন, তো ফেরত যাবেন, এটা আসলে ভালো কিছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি। আমি প্রথমে বলে দিচ্ছি কোম্পানির নামটা, এটা হচ্ছে জেইলা লাউন্স কেএসএ ডিরেক্ট কোম্পানি। আরেকবার বলি, ZEILA lounge KSA direct company. কাজ হচ্ছে cleaning team leader, not cleaner, cleaning team leader, অর্থাৎ আপনি ক্লিনারদের টিম লিডার, আপনি পর্যবেক্ষণ করবেন কে কী করতেছে এবং ভুল হলে অবশ্যই ধরাই দিতে হবে আপনাকে। স্যালারি হচ্ছে 1300 থেকে 1500 রিয়াল, 200 রিয়াল মতো খাবার জন্য দিবে। এখন স্যালারি 1300 হবে, 1400 না 1500, ডেলিগেট করতে কি ইন্টারভিউ দিলে আপনাকে বোঝানো হবে। থাকা কোম্পানির খাবার নিজের, ওভার টাইম পাবেন, যেহেতু ডিউটি হচ্ছে, ডিউটি এখানে উল্লেখ করা নাই, 8 ঘন্টা উল্লেখ করা আছে, সরি। 1300 থেকে 1500 রিয়াল বেসিক স্যালারি, 200 রিয়াল পাবেন এক্সট্রা ফুড বাবদ। ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির খাবারের জন্য আপনাকে 200 রিয়াল এক্সট্রা দিচ্ছে। যোগ্যতা হচ্ছে বয়স সীমা 25 থেকে 40, 25-এর নিচে নেবে না, কারণ টিম লিডার আসলে 21-22 বছর হবেও না, তার তো এক্সপিরিয়েন্স লাগবে। বয়স সীমা 25 থেকে 40, অবশ্যই ইংরেজিতে ফ্লুয়েন্সি লাগবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে। এখন অ্যাজ এ ক্লিনার আপনি as a cleaner team leader basically বাংলাদেশের বড় কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, সেটার প্রুফ দিবেন, মুখে মুখে না ভাইয়া, পেপারস লাগবে। যদি সৌদি আরব বা অন্য কোনো দেশে বিদেশ ফেরত অভিজ্ঞতা থাকে সেটারও পেপারস লাগবে। এসে বলবেন যে ভাই আমি সাপোজ সৌদি আরব 5 বছর ছিলাম যে টিম লিডার, পেপারস দেন, বলছে নাই আমি সাপ্লাই কোম্পানিতে কাজ করছি, কোনো অভিজ্ঞতা নেই। এই ক্ষেত্রে আইসেন না। কেন আসবেন না সেটাও ব্যাখ্যা দিচ্ছি, আমি ভাব দেখায় বলতেছি এরকম না। আপনি অ্যাপ্লিকেশন করতে চাবেন কিন্তু আপনার কাছে এভিডেন্স নাই, তো উইদাউট প্রপার ডকুমেন্টস এই কোম্পানি আপনার ইন্টারভিউ নিবে না। আরেকবার ক্লিয়ার করি, বয়স সীমা 25 থেকে 40, ডিউটি 8 ঘন্টা, ইংরেজিতে অবশ্যই দক্ষ হইতে হবে, এইচএসসি পাশের সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেট লাগবে, বিদেশ ফেরত বা দেশে অ্যাজ এ টিম লিডার কাজ করার মতো ডকুমেন্টস অবশ্যই অবশ্যই দিতে হবে। প্রি সিলেকশন চলছে, এটার জন্য ফাইনাল ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক, স্কাইপ ইন্টারভিউ হবে। মেক শিওর আপনি প্রি সিলেকশন অ্যাটেন্ড করতেছেন। প্রি সিলেকশনের জন্য আজকে শনিবার থেকে শুরু করে বৃহস্পতিবার মধ্যে আপনারা পাসপোর্ট সাবমিশন করতে পারেন। ফাইনাল ডেট এখন অ্যানাউন্সমেন্ট হয় না, হলে অবশ্যই আমরা জানিয়ে দিব। মেক শিওর আপনার এইচএসসি পাশের সার্টিফিকেট আছে এবং ইংরেজিতে কথা বলতে পারেন। বয়স সীমা 25 থেকে 40, এটা ছাড়া এই কোম্পানিতে অ্যাটলিস্ট হবে না। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। কোম্পানি আপনাকে 6 বছর ফেরত পাঠাবে না যদি আপনি কোনো আকাম না করেন এখানে গিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়ে 23 তারিখ লটারি হবে, একজন ভাই সুযোগ পাবেন সৌদি যাওয়ার জন্য সম্পূর্ণ বিনা খরচে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।